আসসালামু আলাইকুম everyone, welcome back to Multi Learning Academy. আজকের ভিডিওর টপিক Behind being, English স্পোকেনের ছত্রিশ নম্বর রুল। Behind being একটি বাক্যাংশ যা দিয়ে বোঝানো হয় কোনো ব্যক্তি বা বস্তুর কোনো নির্দিষ্ট অবস্থা বা কাজ করার পেছনের কারণ বা উদ্দেশ্য। এটির প্রায়শই কোনো ঘটনার পেছনে লুকানো উদ্দেশ্য, অনুপ্রেরণা বা কারণ বোঝাতে ব্যবহৃত হয়। এর অর্থ হল কিছু হওয়ার বা করার পেছনে কারণ হিসেবে বা পেছনের কারণ। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। তার সফল হওয়ার পেছনে অনেক কঠোর পরিশ্রম ছিল। There was a lot of hard work behind being successful. তার নীরব থাকার পেছনে গভীর দুঃখ ছিল। There was deep sorrow behind being silent. তার সবসময় হাসি মুখে থাকার পেছনে একটি বেদনাদায়ক গল্প ছিল। There was a painful story behind being cheerful all the time. এই প্রকল্পটি বাস্তবায়িত হওয়ার পেছনে একটি বড় রাজনৈতিক চাপ ছিল। There was a huge political pressure behind being able to implement this project. তার ভালো ছাত্র হওয়ার পেছনে তার মায়ের উৎসাহ ছিল। His mother's encouragement was behind being a good student. একজন সফল নেতা হওয়ার পেছনে তার দৃঢ় সংকল্প ছিল। His firm determination was behind being a successful leader. তার এই কাজ করার পেছনে ব্যক্তিগত কোনো কারণ ছিল না। There was no personal reason behind being able to do this work. তার ঠান্ডা আচরণের পেছনে অনেক রাগ ছিল। There was a lot of anger behind being so cold. এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে কী কারণ ছিল? What was the reason behind being able to take this decision? তার এমন একজন ভালো মানুষ হওয়ার পেছনে তার শিক্ষকের অবদান ছিল। His teacher's contribution was behind being such a good person. তার ধনী হওয়ার পেছনে একটি বড় ঝুঁকি ছিল। There was a big risk behind being rich. তার দেরিতে আসার পেছনে যানজট ছিল। Traffic was behind being late. এই গোপনীয়তা রক্ষা করার পেছনে একটি বড় কারণ ছিল। There was a big reason behind being able to protect this secret. তার ভালো খেলোয়াড় হওয়ার পেছনে নিয়মিত অনুশীলন ছিল। Regular practice was behind being a good player. তার এই কাজটি করতে পারার পেছনে তার ব্যক্তিগত স্বার্থ ছিল। His personal interest was behind being able to do this job. তার এত শান্ত থাকার পেছনে অনেক অভিজ্ঞতা ছিল। There was a lot of experience behind being so calm.
তার এই বিষয়ে একমত একমত হওয়ার পেছনে একটি যুক্তি ছিল। There was a reason behind being agreed on this matter. তার সবসময় চিন্তিত থাকার পেছনে আর্থিক সমস্যা ছিল। Financial problem were behind being worried all the time. তার বিখ্যাত হওয়ার পেছনে অনেক ত্যাগ ছিল। There was a lot of sacrifice behind being famous. তার হাসির পেছনে কোনো দুঃখ ছিল না। There was no sorrow behind being happy. তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে চান, তবে আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। একদিনে বা এক সপ্তাহে ফল হয়তো পাবেন না, কিন্তু যদি প্রতিদিন এক ছোট্ট একটা স্টেপও নেন, তাহলে একসময় এই ছোট্ট স্টেপও আপনাকে ফ্লুয়েন্ট হতে ফ্লুয়েন্টের দিকে নিয়ে যাবে। So dear friends, promise yourself today, I will continue my practice, I will follow my dream and I will improve my English at any cost. দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।